বন্ধুরা দেখুন, আজকে আমরা বাড়িতে কত রকমের ফুচকার দোকান দিয়েছি, কত ধরনের ফুচকার জল রেডি হচ্ছে দেখতে থাকুন। এদিকে তেঁতুলের জল রেডি হচ্ছে, দেখুন কিভাবে তেঁতুলের জলটা রেডি করছে। শশাটাকেও কুচি কুচি করে কেটে নিচ্ছে। শশা কাটা হয়ে যাচ্ছে। এবার লেবু, গন্ধরাজ লেবু দেখুন পিস পিস করে কেটে নিল। এরপরে আলুগুলোকে খোসা ছাড়ানো চলছে। ও এবার তো আম কাটবে, আমের একটা ফ্লেভার হবে। আমগুলো কেটে নিচ্ছে আর আলুগুলোকে মেখে নিচ্ছে। প্রত্যেকটা আলুকে চেপে চেপে একদম পুরো সুন্দর করে টেস্টি টেস্টি করে ধনেপাতা, ছোলা, টক জল দেখুন। ও দারুণ খেতে হবে, টেস্টি, চটকাচ্ছে দেখুন, চটকে চটকে মেখে নিচ্ছে। ও মশলা মশলা দিচ্ছে, আবার চটকাচ্ছে। উফ, গন্ধরাজ লেবু দিল, শসা কুচোনো দিল, ধনে পাতা কুচোনো দিল। ও এবার আমের জলটা রেডি করছে। দেখুন বন্ধুরা, আমের ফ্লেভার দিয়ে ফুচকা, লেবু পাতা, বিট লবণ, টক জল চলছে চলছে, মশলা, জল, ও শুকনো লঙ্কা, আবার আবার গন্ধরাজ লেবু। বাহ দারুণ টেস্টি টেস্টি। আবার একটা ফুচকার জল রেডি হচ্ছে, পুদিনা পাতা, পুদিনা পাতা, ধনে পাতা, লঙ্কা বাটা, দেখুন বিট লবণ, কীভাবে আর একটা ফ্লেভার। ও চিনি দিচ্ছে আবার, আচ্ছা আচ্ছা আর একটু চিনি দিল। এবার চাট মশলা, না না এটা ফুচকা মশলা, আচ্ছা জল দিয়ে রেডি করছে। চিলি ফ্লেক্স দেখুন, আর কি দেবে কি জানি। ও আচ্ছা আবার লেবু দিল, গন্ধরাজ লেবু। বাহ দারুণ টেস্টি টেস্টি। এরপরে আবার কি জল করবে দেখি, আপনারাও দেখতে থাকুন। এই জলটা তো রেডি হয়ে গেল। আবার টক, আচ্ছা টকের ভেতরে বিট লবণ, লঙ্কা বাটা, ফুচকা মশলা দেওয়া হচ্ছে, গন্ধরাজ লেবুর পাতা দিল, আচ্ছা জল, আবার গন্ধরাজ লেবু দিয়েছে। ফুচকার এই তেঁতুলের জলটাই কিন্তু সবাই বেশি পছন্দ করে থাকে, এটাই বেশি ভালো লাগে খেতে। আর দই ফুচকা রেডি হবে, দই রেডি হচ্ছে। এটা আবার কি, টক দই, বিট লবণ, আচ্ছা রেডি। দোকান পুরো সাজানো, সবাই চলে আসুন, আপনাদেরকে ফুচকা খাওয়ার নিমন্ত্রণ।
কি কি ফুচকা আছে?
টক ফুচকা আছে তেঁতুলের টক দিয়ে এটা।
আচ্ছা।
এটা তেঁতুল এবং ধনেপাতার টক দিয়ে।
হ্যাঁ।
এটা পুদিনা এবং ধনেপাতা, এটা মিষ্টি জল, এটা আমের জল, আমের টক। তারপরে আছে দই ফুচকা, তারপরে আজ চলে আসছে আমাদের চাটনি ফুচকা। ঘুগনি দিয়েও ফুচকা দেওয়া হয়।
আমাকে আগে দিন, আমাকে আগে দিন।
না না, আমাকে আগে দিন, আমাকে আগে দিন।
ঠিক আছে, আগে ওনাকে দিন, আমি তারপরে দই ফুচকা খাবো।
ও ফুচকাওয়ালা, তাহলে এবার আমাকে আম ফুচকা দিন।
আপনাদের কার কোন ফুচকা খেতে ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। আমি দই ফুচকা খেতে ভালোবাসি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো শেয়ার করে দেবেন। দেখুন এবার দই ফুচকা রেডি হবে। কি কি দেওয়া হচ্ছে দই ফুচকাতে? দই দেওয়া হলো, চাটনি দেওয়া হলো, ভুজিয়া দেওয়া হলো, ছোলা দেওয়া হলো, ধনেপাতা দেওয়া হলো, শসা দেওয়া হলো। রেডি দই ফুচকা। বাহ বাহ, দারুণ। Thank you.